বন্ধু, এ ফেসবুকে কি বাড়া দেখছি যে ফেসবুকে ওরা কাপড় চোপড় পরে খালি মনে কর নাচাবে নি। পাশে রিভার গার্ডেন বুঝছিস, ওই মনে কর যায় যে রিভার গার্ডেনের যে মানে ঘরটা, ওই ঘরের মনে কর চাচা আবার পিছনে মানে গরমের ভিতরে হাওয়া বাতাস ঢোকার জন্য মনে কর যে ওই খাটা ছটা লাগাইছে। তো মেয়েদের দিকে আসি, যাবি নাকি?
বন্ধু তুই যে কলি তাহলে তো যাচ্ছি চাচা আবার দেশে যাবো, সেই সময়
আরে চাচা তারপর দেবে তা কি হয়েছে, আমাকে পা থাকতে কিসের ভয়, চ দিনই বেড়া যায়, চ
চ একটু যে দেখে আসি,
তাড়াতাড়ি চ।
চ যে দেখে আসি আজকে কি হচ্ছে,
এই দাঁড়া যখন আসছি দেই।
আস্তে আস্তে যাবো নি।
আরে বন্ধু এটা তো লস রে, এটা তো কেউ নেই।
বা পরটা যে দেখি তো এ বন্ধু কি দেখলাম বন্ধু, এ কি করছি রা?
এই এ কি করছে ছেলে সব নষ্ট হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে ছেলে।
ঠিক বন্ধু, এ এলাকাটা ভালো নেই বন্ধু।
আর আর দোস্ত এই জন্য মিষ্টি মিষ্টি কিছু আসছে না রে।
আচ্ছা দেখি ওই একটু দেখে আসি আয়।
না না এই বুঝতে দাঁড়াই ওদিকে যাওয়া যাবে না।
শালা যাইরো বল প্রতিদিন এসে জ্বালায়, আজকে প্রতিদিন চলে যায়, আজকে শালাকে ধরবো। এই শালা দাঁড়া, এই
এ দোস্ত এটা চাচা আসছে বললা, ও রে বললা দোস্ত দাঁড়া দাঁড়া দাঁড়া।
পলা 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 পলা
ওরে আজকে বেঁচে গেছি রে, চাচা তো আজকে থাপ দিতই।
দোস্ত, আর কইসে দোস্ত তো কলাম।
এই এখানে আর তিন চার মাস আর আসা যাবে না চ।
হ্যাঁ রে দোস্ত, সব
দাঁড়ে, শালাটা আজকেও চলে গেছে, আবার তো আসতে হবে না, এবার পরে আসলি ধরে সেটা সরিয়ে দিবা না। শালাকে জন্য শালা আমার রিভার গার্ডেনটাও চলছে না। যাই আজকে যাই, কালকে আবার দেখবা না, যদি আসে তাহলে ধরবা না, ভালো করে ধরবা না। শালা যাইরো পালরা সেদিনকে ধরতে পারিলাম না, ওরা তো ওই পাশের মাঠে বসে বসে ফোন টেপে, দেখি তো যায়, যে দেখি তো আসতে নাকি। শালা ওই যে যাইরো পালকে দেখতে পাচ্ছি, আজকে পালি সেটা সরিয়ে দিবান রে, আজকে পালি।
এই বন্ধু আমাকে দেখে ফেলে,
চাচা তো মনে হয় আজকে আমাকে আর হবে না।
আজকে মেরেই ফেলবেন রে বন্ধু, আজকে মেরেই ফেলবেন।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে পাইছি রে, আজকে পাইছি রে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এ বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, চাচা এক আমরা দুজন আমরা ভয়তে দৌড় মারছি কেন?
বন্ধু দাঁড়া দাঁড়া,
তো আজকে চাচা সাটা ভেঙে।
তাই ঠিক চ চাচার আজকে খাব হবে। এ চাচা ধর।
উরি শালা যাইরো পাল মেরে ফেলেছে, কেউ ধর ধর, আমার মূর্তি মাস্তি মেরে কেউ যাইরো পাল মেরে ফেলে দিয়েছে আমার। শালাকে আমি ধরতে আসলাম, শালারা আমার মেরেতে চলে গেল।
এ তাড়াতাড়ি দৌড় রে, না পুলিশ কেস হতে পারে, তাড়াতাড়ি চ।